এক বেটা তিন বেটা লাইট লাইট মেরে দিয়েছে, যখন চুপ করে পার হয়ে সবে এসে গা ঝাড়তেছে, এরকম করে গা ঝাড়তে।
হুম।
বাড়ি থেকে এসছে, এসে বলে পায়খানা করবো বলে নদীর ধারে পায়খানা করছে, বাঘ এসে হাতা মেরেছে।
মানে অনেক দিন ধরে পড়ে আছে তো, পচে গেছে। আর এই পশ্চিমের হাওয়া হয়েছে, যত ওই দিকে বাতাস গেছে সেই বালি চড়া থেকে পার হয়েছে, পার হয়ে বাঘ এসছে।
হ্যাঁ।
আগের বছরে ওই যে দেখা যাচ্ছে ঠাকুর ঘরটা দেখা যাচ্ছে, ওই যে ফাঁকটা দেখা যাচ্ছে ওই জায়গা, ওই জায়গায় আগের বছর এসেছিল।
আচ্ছা।
বাঘের ছাপ দেখছি।
বাঘের পায়ের ছাপ দেখেছো এই জঙ্গলে?
কাঁড়ি। হ, দুটো করে বাঘ হাঁটতেছে তারা।
গত বছর পার হয়েছিল, এবছর এ পর্যন্ত পার হয়নি, এখন পর্যন্ত দেখিনি।
আমরা এখন মোটামুটি মৈপীঠ যে সুন্দরবন, সেই সুন্দরবনের যে লোকাল যে নদীর পাড়, লোকালিটি যে নদীর পাড়, সেই নদীর পাড়ের রাস্তা দিয়ে আমরা সাইকেল নিয়ে যাচ্ছি। আর এইটা হচ্ছে লোকাল গ্রামীণ যে জঙ্গল, এবং এরপরে রয়েছে কিন্তু যে নদী, একটা নদীর নামটা ঠিক মনে পড়ছে না, তারপরে রয়েছে কিন্তু বাঘের জঙ্গল। সত্যি কথা বলতে এইসব রাস্তাঘাটে দিনের বেলা দেখুন কোনো লোকজন কেউ নেই। এখন 11:45 বাজে বা 11:45 এরকম হবে, কিন্তু কোনো লোকজনকে আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু বিকেলের পর বা সন্ধ্যা যখন ঘনিয়ে আসবে এইসব রাস্তায় কাউকে দেখতে পাবো বলে মনে হয় না। আর রাস্তাঘাট দেখলেই বোঝা যাচ্ছে যে মানুষজনের যে আনাগোনা বা চলাচল যে ব্যাপারটা, সেটা কোনো আমি বুঝতে পারছি না। যাই হোক, আপনাদের এই পর্বের মাধ্যমে যে এখানকার বাসিন্দারা কি বলছেন, কতটা আতঙ্কের মধ্যে রয়েছে, সেগুলো আপনাদের এই পর্বের মাধ্যমে শোনানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব।
ফিশারির দিকে যেতে ওই বাঁধের কোলে
ষাঁড়, ষাঁড় না গরু?
ষাঁড়, ষাঁড় মরে গেছিল।
ষাঁড়। গ্রামের ষাঁড় মারা গিয়েছিল, ওখানে ফেলে দিয়েছিল।
ওরা বেঁধে রেখেছিল, মানে ক্ষতি খাস্তা করে বলে বেঁধে রেখেছিল।
আচ্ছা।
বেঁধে রাখতে আর সে মরে গেছে। মানে খাবার টাবার সব দিত, গরম জল টল, কপি পাতা টাতা, খড় সব দিত।
আচ্ছা। আচ্ছা।
দেওয়ার পরে মায়ের বয়স হয়ে গেছে, মরে গেছে। মরে যেতে ওই নিয়ে এসে ভ্যানে করে নিয়ে এসে আর এরকম বামুনটার ঢালে করে গড়িয়ে দিয়েছিল। আর কুকুর টুকুর খেতে পারেনি, খুব শক্ত, মানে অনেক দিন ধরে পড়ে আছে তো, পচে গেছে।
হুম।
আর এই পশ্চিমের হাওয়া হয়েছে, যত ওই দিকে বাতাস গেছে সেই বালি চড়া থেকে পার হয়েছে, পার হয়ে বাঘ এসছে,
হ্যাঁ। মানে এখান থেকে ষাঁড়ে যে পচে গিয়েছিল ওই গন্ধ শুকে চলে এসছে।
এসে হেঁটে হেঁটে। হ্যাঁ, দিয়ে এসে তারপরে মানে আমাদের এই ধারে এই ছেলেগুলো কাঁকড়া ধরতে যায়, তার তিনজন গেছে। একজন ওই সুলিশ গেটের কাছে পায়খানা করতে গেছে, আর একজন তার ভাই, বড় ভাইটা আগে চলে গেছে, আর পিছনে একজন আছে। মানে সকালবেলা 5টার সময়, মানে খুব কুয়াশা মতন হয়েছে। আর ও তখন নিয়ে লাইট মেরে মেরে যাচ্ছে, নিচের দিকে যখন লাইট মেরে মেরে যায়, তখন এই বড় বড় থাবা পড়ে আছে। তখন বলছে, এ দাদা পালিয়ে আয়, পালিয়ে আয়, বাঘ আছে, ইয়েকে ডাক, কালীপদকে ডাক, ও পায়খানা করতে গেছে। বলে তুই পালিয়ে আয় বলে সে ভয়ে ছুটে পালিয়ে এসে, আর সে তো পায়খানা করতে সবে বসছে, তার পায়খানা মানে না হলে ওঠে।
এরা দুজনে পালিয়ে এসে এসে খবর দিতে ফরেস্টার থেকে লোক এসে, আর সে লোকটা ওর মানে সেই শ্রীকান্ত পল্লী এই চড়া দিয়ে এসে এখানে উঠেছে একজন, আমাদের ওই ছেলের বড় ছেলের বাড়ি থাকে, এই যে বৌমা কথা বলছে, এটা আমার বড় বৌমা।
আচ্ছা আচ্ছা।
দিয়ে সে তাই আসলো, তারপরে খবর দিতে লোকজন ভর্তি হয়ে গেছে। তার ফরেস্টার থেকে জাল টাল নিয়ে এলো, নিয়ে এসে ঘিরলো, ঘিরে আর এই বাউন্ডারির ধার ধরে আর এধারে নদীর ধার ধরে জঙ্গলের ভিতর থেকে জাল ঘিরেছে, বড় বড় বাঁশ দিয়ে, আর বড় বড় ফাঁস জাল, মানে কর সুতোর জাল।
আচ্ছা।
তা ঘিরতে তারপরে ফরেস্টার থেকে লোক এসে ওই মানে বোমা আওয়াজ করলো, মানে তখন 2টোর দিকে বোমা আওয়াজ করতে বাঘ তখন ওই যে তোরা গাছ টাছ আছে না গো, খুব ঘন মতো, ওই ভিতর দিকে গরুটাকে ষাঁড়টাকে আর যে ধারে পড়েছিল আর নেই, তাকে টেনে সেইখানে তোরা গাছের ভিতর নিয়ে গেছে, দিয়ে রেখে দিয়ে সেখানে হামাগুড়ি দিয়ে শুয়ে আছে।
আচ্ছা। আচ্ছা। ও বাবা,
যা বম ফেলতে তখন মানে ওধারে বাড় দিয়ে যায়, এই চর ইয়ের বাড় দিয়ে তো জাল ঘেরা আছে, আবার এধার দিয়ে জাল ঘেরা আছে, আর ফরেস্টারের লোক টোক সব আছে, বম ফেলছে। আর ও যা বম ফেলেছে ভয়ে তো মানে কি জোর করে লাফ দিয়েছে জালের পাশে, মানে পালিয়ে আসবে বলে বম দিয়েছে দু তিনটে, দেওয়ার পরে ঝাম মেরে ধারে জালের গায়ে এসে, আর ফরেস্টারের লোক যে ছিল আর পাবলিক ছিল, ওরা ভয়ে ধারে শ্রীকান্ত বলিতে ইয়েতে নিচে পড়ে গেছে।
নিচে পড়ে গেছে।
আর বৌঝিকে কারোর যেতে দেয়নি, বলে কাকে কখন হাতা মারবে জাল পাড়িয়ে এসে তার ঠিক আছে বলে আবার বম দিয়েছে, দিতে এধারে জালে থেকে এসেছিল, ছুটে তার সে পালিয়ে গেল, দিয়ে আবার বম দিতে ওধারে জাল যে বাড়ে ছিল জালের উপরে এরকম ঝাঁপ মেরে জাল শুয়ে দিয়ে ও পাশে পার হয়ে 6 নম্বর চলে গেছে।
হুম।
তারপরে ওই সন্ধে 5টার দিকে এসে জাল টাল তুলে নিয়ে চলে গেছে। আমরা বললাম যে আমাদের তো আতঙ্ক ভয়ের কারণ, তোমরা জাল কেন তুলে নিয়ে যাচ্ছে, এখানে ঘিরে রাখো না, এখানে তোমাদের ভয়ের কারণ নেই, বাঘটা চলে গেছে ও পাশে চলে গেছে বলে সেই ধারে কতদিন জাল ঘিরে রেখেছিল। তারপরে বম টম ফেলতে ফার্স্টারে লঞ্চ টঞ্চ এসেছিল, দিয়ে তারপর বমের আওয়াজ টাওয়াজ করতে আবার এই জঙ্গলে পার হয়ে কাঁকড়া।
মানে শুধু ভয়ের মধ্যে থাকতে হবে বলুন।
হ্যাঁ।
আতঙ্কে।
নদীতে এখন জোয়ার এসছে, এখন মরা কটাল, তাই আস্তে আস্তে করে জোয়ার হচ্ছে। তো সেই মুহূর্তে আমরা নদীর পাড় ধরে যাচ্ছি। আমাদের যেতে যেতে প্রায় বিকেল হয়ে যাবে, অনেকটা আমাদের পথ ধরে যেতে হবে। আর ওই যে সামনে জঙ্গলটা, ওই জঙ্গলটাতে বাঘ রয়েছে। যেটা ওই জঙ্গলটাতে বাঘ রয়েছে না?
হুম।
বাঘ বাঘ এমনি পেরিয়ে আসে এপার থেকে?
পাড়ায় গত বছর পার হয়েছিল, এবছরে এ পর্যন্ত পার হয়নি, এখন পর্যন্ত দেখিনি।
মানে এই ঠান্ডা পড়তে শুরু করেছে, আসতে সম্ভাবনা আছে।
না, ওই ধান টান পাকলে ওই ঠান্ডা পড়লে চলে আসে।
হুম।
এমনি জাল দিয়ে ঘেরা নেই কেন?
জাল ঘেরা আছে।
জাল ঘেরা আছে না?
কিন্তু
এমনি
খালের মুখে মুখে ঘেরা নেই,
কিন্তু বোঝা বোঝা যাচ্ছে না তো। মানে হ্যাঁ।
খালের মুখে কেন? খালের মুখে ঘেরা নেই বলছে।
খালের মুখে ঘেরা নেই।
এমনি বাঘের ডাক টাক শোনা যায় এই জঙ্গল থেকে?
মাঝে মাঝে শোনা যায় হরিণের ডাক।
হরিণ ডাকও শোনা যায়?
হুম।
ওই পার থেকে বাঘ ডাকলে এই পারে শোনা যায় বলছেন উনি। আপনি কি মানে মাছ কাঁকড়া ধরেন নাকি না বাড়িতে কাজকর্ম করেন?
বাড়িতে কাজকর্ম করে আগে মাছ কাঁকড়া ধরতাম, এখন আর করিনি।
বাঘ টাক দেখেছেন?
দেখেছি তো, আগে আগে দেখেছি।
আচ্ছা, মানে এরকম।
তখন তো অভাবের সঙ্গে, মানে অভাব ছিল প্রচুর, তখন জঙ্গলে কাঠ টাট কাটা হতো কোতে কি।
হ্যাঁ, মানে কোনোদিন দেখেননি যে বাঘে কাউকে আক্রমণ করেছে এরকম দেখেছেন?
আক্রমণ আমার সামনে পড়েনি, বাঘ দেখেছি আক্রমণ করে, ওরা দেখিনি আর।
অনেক, মানে খুব বিশাল বিশাল বলুন।
হুম।
মানে আপনারা কি এই জঙ্গলে যেতেন না মানে আরো গভীর জঙ্গলে?
না, গভীর জঙ্গলে ছিল।
আচ্ছা, এই Sundarban এ এই সাইডের মধ্যে সবথেকে মানে সবথেকে ভয়ঙ্কর জঙ্গল মানে কোনটা?
এই বাইরে,
বাইরে,
এখানে আরে ভয়ঙ্কর এখানে নেই, আরো বাইরে আছে।
আরো বাইরের দিকে যেতে হবে।
হুম।
মানে আপনারা মোটামুটি 5-6 দিন 7 দিনের জন্য বেরিয়ে যেতেন?
না না, হ্যাঁ 7 দিনের জন্য বার হয়ে যেতাম, একদিন দুদিনের রাস্তায় যেতাম।
বাবা, যেতে এক দুদিন সময় লেগে যাবে।
হুম।
মানে অনেকজন 7-8 জন মিলে যেতেন নাকি?
8-10 জন মিলে যেতাম, বড় বড় লোক।
আচ্ছা, এমনি এই নদীতে কুমির আছে তো বলুন?
হুম, মাঝে মাঝে আসে।
এই এই জঙ্গলটা কত বড় হবে? অনেক বড় জঙ্গল না?
বড় জন।
আর এই নদী ধরে যদি আমরা এদিকে চলে যাই, মাতলা নদীতে, মাতলা নদীতে পড়ে তো মনে হয়।
হুম, এই সোজা মাতলা নদী উপরে পড়ে।
কাকাও বলছেন যে জাল ঘেরা রয়েছে বাঘ জঙ্গলে, কিন্তু ওই যে খাঁড়িগুলো দেখতে পাচ্ছেন, ওই যে ক্যানেলগুলোতে কোনো জাল ঘেরা নেই।
ওর ভিতরে জাল ঘেরা আছে।
আচ্ছা, এই এই জঙ্গলে এমনি মানে কেউ মাছ কাঁকড়া ধরতে গিয়ে বাঘের আক্রমণ করেছে এরকম কেউ হয়নি না এই জঙ্গলে?
হুম, মাছ কাঁকড়া কাঁকড়া ধরতে ধরতে গিয়ে পড়েছে, এই জঙ্গলে পড়েছে।
এই এই জঙ্গলে? আচ্ছা, মানে সন্ধ্যার পর এই রাস্তাঘাটে মানুষজন চলে?
হ্যাঁ চলে, এখানে বাড়ি আছে, এখানে তারা চলবে না?
মানে এই যে ফাঁকা রাস্তা, মানে মানে সন্ধ্যার পর থেকে মানে লোকজন চলাচল করে এই রাস্তায়?
চলাচল করে যখন।
কারণ পাশে বাঘের জঙ্গল, তার ভয়ের ব্যাপার থাকে বলুন।
হ্যাঁ, ভয়ের তো ব্যাপার থাকে। এই যে গত বছর গত বছর এই সোজা উঠেছে, এই সোজা উঠে এই ধার দিয়ে গিয়ে এই দিকে যা চলে গেছে আর ঘুরে।
হুম। গত বছর এই পারে বাঘ উঠেছিল?
এই সোজা উঠে গেছে।
হ্যাঁ বলুন।
এই সোজা উঠে ওই প্লেয়ারটা আছে না, প্লেয়ারের কাজ দিয়ে এইটা দিয়ে চলে গেছে।
শীতকালে সবসময় বাঘ ফিরে আসে না কাকা? কি হতে পারে?
শীতকালে একটু যখন একটা কথা আছে জানো,
হুম। হুম।
ভাদ্র মাস কার্তিক মাস যখন যে কুকুরের একটা ইয়ে আছে না, ওই জন্য আর এইরকম ওই
প্রজনন যেমন, মানে বাঘেরও একটা মিলনের একটা ব্যাপার,
বাঘের একটা তার মিলনের ব্যাপার আছে, তার একটা ওই করে আর কি।
মানে এই জন্য শীতকালের দিকে বেশি বাঘ এপারে চলে আসে বলুন।
বেশি
আচ্ছা,
আর বেশি পার হয়েছিল ওই এইখান থেকে যে একটা শ্মশান আছে না এই ধারে, লক্ষণে মনে হয় এই কন্যারটা একবারে ওই সামনে যে কন্যাটা একটা মন্দির আছে, ওইখানে একটা ছেলেকে বাড়ি থেকে এসে বলে পায়খানা করবো বলে নদীর ধারে পায়খানা করছে, বাঘ এসে হাতা মেরেছে।
ওই নকুলের মোড় যেটা বলে। আচ্ছা, শ্মশান আছে, একটা মন্দির আছে। আচ্ছা আচ্ছা, বাবা, মানে সুস্থ আছে না মানে?
না ভালো।
তাহলে ঠিক আছে। কি অবস্থা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকাবাবু, ভালো থাকবেন। তো আপনারা শুনলেন প্রতিনিয়ত এইসব সাইটগুলোতে কিভাবে মানে ঘটনাগুলো ঘটে প্রত্যেক বছর। তো প্রতিদিন বলবো না, প্রতিদিন যারা প্রতিদিন মানে গভীর জঙ্গলে বা গভীর নদী অতিক্রম করে মাছ কাঁকড়া ধরতে যান, তেনাদের ক্ষেত্রে প্রতিদিনের ঘটনা হতে পারে যে কারোর সঙ্গে। কিন্তু যারা লোকাল বা স্থানীয় বাসিন্দারা যারা রয়েছেন, এই বসত বাড়ি করে রয়েছেন এইসব পাড়ে, ওনাদের তো প্রতিদিন এরকম কিছু ঘটনা নয়, কিন্তু প্রত্যেক বছর কিছু না কিছু একটা ঘটছে। শুধু যে কুমিরের জন্য যে মানুষের আহত বা নিহত হচ্ছে তা নয়, বাঘও অবশ্যই রয়েছে। তো সেই সব ঘটনাগুলো অবশ্যই শুনছেন, আমরা শুনছি, আমার তো খুবই ভালো লাগছে। কিন্তু প্রকৃত অর্থে যদি এখানে থেকে উপভোগ করা যায়, কিন্তু সেটা কিন্তু ভালো লাগার কোনো একটা বিষয় হয়ে দাঁড়াবে না, এটা বাস্তব কথা। আমরা বাইরে থেকে এসেছি, আমাদের শুনতে ভালো লাগছে, কিন্তু যারা মানে লাইফ টাইম বিলং করেন এখানে বসত বাড়ি করে, তেনাদের কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কেননা সোশ্যাল মিডিয়াতে আপনারা নিশ্চয়ই দেখেন, চোখ রাখেন, সুন্দরবনের এই সব গ্রামগুলো শিরোনামে রয়েছে। তাই সবার কাছে অনুরোধ, পুরো ভিডিওটি দেখবেন। পথে যাকে পাবো তিনাদেরকে জিজ্ঞেস করব এইসব পথঘাটের পরিস্থিতি কেমন থাকে সন্ধ্যার পর, দিনের বেলা আরেক রূপ, সন্ধ্যার পর আরেক রূপ, মাঝরাতে আরেক রূপ, সেগুলো একটা একটা করে ওনাদের কাছে খুঁটিয়ে জিজ্ঞেস করব এবং আপনাদের তুলে ধরার চেষ্টা করব। এই যে জঙ্গলটি, এই জঙ্গলটি হলো আজমলমারি জঙ্গল। যারা গুগল ম্যাপে দেখবেন হয়তো সেখানে পাবেন লট নম্বর 120। আর এই নদী হচ্ছে মাকড়ি নদী। আর এই সাইডে সব স্থানীয় বাসিন্দাদের বাড়ি ঘরদোর। আর আমরা এই পথে আমি আর বিশ্বজিৎ দা যাযাবরের মতো ঘুরে বেড়াচ্ছি।
শুধু 10 থেকে 15 জনের বাড়িতে বলে দিয়েছি আজকে দুপুরে ঘুরে আসছি, খাবো। কার বাড়িতে খাবো এখনো জানি না, মোটামুটি ঘুরে আসি যাযাবরের মতো। আর আপনাদের তুলে ধরার চেষ্টা করছি যে দেখুন সুন্দরবন কতটা মায়াবী হয় যেমন, এবং সুন্দরবনের অলিতে গলিতে কত ভয়ানক, কত রহস্য, কত জেলে ভাইয়ের মৃত্যুর যে বাঁচার জন্য, মৃত্যু থেকে বাঁচার জন্য আর্তনাদের চিৎকারের কথা, সেগুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। অনেকে বলবেন যে আমাদের জন্য কে করতে বলেছে, কে শোনাতে বলেছে, এটা সেই বিষয় নয়। আমার একটা ইচ্ছে এবং আপনাদের শোনাচ্ছি, কেননা আপনারাও দেখুন সুন্দরবনের মানুষজন কতটা প্রতিনিয়ত পরিশ্রম করে থাকেন, সেগুলো আপনাদের একটু শোনা দরকার, অবশ্যই দরকার। আর ওই পারে কিছু জেলে ভাইরা জাল পেতেছে, দেখুন বাঘ জঙ্গলের কাছে, এই যে একদম বাঘ জঙ্গলের গোড়াতে জাল পেতেছে, মনে হচ্ছে জাল তুলছে। দেখুন ওটা আমি ভালো আছেন?
ও আর আমাদের আর ভালো,
কেন ভালো নেই কেন?
এত বয়স হয়ে গেল আর আমাদের ভালো, 80-85 বছর হবে বয়স হয়ে গেল, আর ভালো থাকবে তারা?
তুমি এটা জানো কি 85 বছর বয়সে তুমি যে হেঁটে বেড়াচ্ছ, আমরা 45-এর পর হাঁটবো না হামাগুড়ি দেবো না এখানে হয়তো শ্মশানে হয়তো চলে যাব।
ও
তুমি বলে পারছো গো ঠাম্মি। এখনকার আমাদের এই সময়কার, আমাদের যখন
20 বছর 30 বছর খেয়াইনি, দাঁত পড়ে চুল পেকে সব শেষ।
আগে কত মানুষজন কত হাড় ভাঙা পরিশ্রম করতো, আর এখন দেখো 25-30 বছরের বাচ্চার হার্টের রোগ।
হ্যাঁ, এক হার্টের রোগ, শ্বাসের রোগ, এত কটা খাইলে তার অ্যাসিড, যা খাবো অ্যাসিড।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ। তা দুপুরে খাওয়া দাওয়া করেছো?
আপনার বাড়ি না রান্না হচ্ছে, খাওয়া হয়েছে একবার, জল খাওয়া হয়েছে, রান্না হচ্ছে।
আচ্ছা আচ্ছা। বাড়ি বাড়ি কোথায়? এই এই রাস্তা দিয়ে যেতে হবে?
আর যে ওটা কথা বলেছিল না এখানটায়, ওই যে পাকার ঘর, ওই যে বসানো আছে, পাথর বসানো আছে, দুটো মোটর সাইকেল আছে সামনে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। এমনি দুপুরে নদীর পাড়ে এসছেন?
না, নদীর পাড়ে আমাদের নৌকো আছে, নৌকোয় মাছ ধরতে গেছে দুটো ছেলে, দুটো ছেলে মা,
কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখছিলাম জাল পাচ্ছিল, দেখছিলাম এইরকম একটা কালো মতো নৌকো নিয়ে জাল হ্যাঁ ছোট্ট নৌকো, হ্যাঁ এইরকম মতো নৌকো।
দুটো ছেলে মাছ, ছোট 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 মতো। হ্যাঁ,
মানে আপনি আগে কোনোদিন এই নদীতে মাছ কাঁকড়া ধরতে যাননি?
ওই নৌকো বাবা মাছ কাঁকড়া
ধরতে যেতেন? বাবা, কে দাদু ভাই আর আপনি যেতেন নাকি?
না, আমার মেয়ে আছে একজন, মেয়ে আছে, তোমার দাদুও যেত, আমার সে তখন মাছ কত, আজ 2 বছর যায়নি নদী।
আচ্ছা।
মাছ ওই জাল ফেললে তো ফারসা মাছ আর খয়রা মাছ,
হ্যাঁ। আচ্ছা,
চাকন চাকন। এখন মাছ খুঁজে পাওয়া যায়।
মানে একটা সময় প্রচুর মাছ ছিল বলো তাহলে।
হ্যাঁ, আমি আর 2 বছর নদীতে যাই।
এই বয়সে আপনি আরো 70-80 মতো বয়স হয়ে গেল, এই অবস্থায় নদীতে যেতে না?
এখন আর যেতে পারিনি কেন না, নৌকোয় বসে বসে কাজ করা যায়। ওই বাঁধ নিচু না,
কাদা শরীর আর কত নেবে বলো?
আর কতটা বাউন্ডারি নিচু, উঠতে নামতে কষ্ট।
হ্যাঁ, তারপরে এই কাদা।
তার মানে একটা কাদা নয়, নৌকোর উপরে বসা থায়, নৌকোর উপরে উঠে গেলে নৌকো তো একলা ঠেলে দিলে চলে যাবে।
ও আচ্ছা, হ্যাঁ।
হুম, এই নৌকোর উপর বুঝলে একদম ঠেলে দিলে নৌকো চলে যাবে। আসার সময় জোয়ার হয়ে গেল, নৌকো পাশে চলে এলো।
হুম।
কিন্তু এই যে উঁচু খালা, বাউন্ডারিটা কত উঁচু, তবে মানে নিচে নামতে হবে, আবার ওখান থেকে আবার উঠতে হবে।
ওই হ্যাঁ, হ্যাঁ অনেকটা। ওটা আমি তুমি আমি তুমি করে বলছি, হ্যাঁ?
এই জন্য
বলছি তুমি বাঘ দেখেছো এই জঙ্গলে?
না বাবা, না দেখা হোক, বাঘের ছাপ দেখি
বাঘের পায়ের ছাপ দেখেছো এই জঙ্গলে?
কাঁড়ি। হ, দুটো করে বাঘ হাঁটতেছে তারা।
বাবা, না এই জঙ্গলে প্রচুর বাঘ আছে বলো?
আগে এত ছিল না, এগুলা বাঘ পার হয়েছিল এবছর খুব। এই ওখানে গঙ্গা মন্দির আছে,
হ্যাঁ
ওই তো সামনে
হ্যাঁ হ্যাঁ, ওই টিউবওয়েল আর গঙ্গা মন্দির।
ওর ওপাশে বাঘ পাড়ে বাউন্ডারে দাঁড়িয়ে আছে। লোক যাচ্ছে তিনবার, তখন এখনকার সেই আগেকার তিনবারটা লাইট লাইট মেরে দিয়েছে, যখন চুপ করে পার হয়ে সবে এসে গা ঝাড়তেছে, এরকম করে গা ঝাড়।
জলে সাঁতার দিয়ে আসার পর
হুম, কত বাঘ ভিতরে, দুটো বাঘ ধরে নিয়েছে।
এই গ্রামের ভেতর ঢুকে গিয়েছিল।
হুম, জাল বসে করে ধরে।
এমনি তো হরিণ টরিণ আছে বলো? হরিণ, শুয়োর, বানর, বানর বানর তো আছে।
হ, সোর কাঁড়ি ঝালা ঝালা,
আচ্ছা,
বড় বড় চুল সব পেকে গেছে, হ্যাঁ হলুদ হয়ে গেছে, লাল হয়ে গেছে, বড় বড়,
এত বড়?
এতক্ষণ করে উঁচা হবে।
ও বাবা,
তার দাঁত দুটো দুটো এত বড় করে বার হয়ে গেছে।
মানে মুখ থেকে দাঁত বার হয়ে গেছে।
হুম, সরু তো থাকে, যেরকম হাতির দুটো দাঁত থাকে, সরু দুটো দাঁত।
হ্যাঁ, এই জঙ্গলটা অনেক বড় বলো ঠাম্মা?
এটা ঠাকুর নদী, এটা ঠাকুর নদীটা আরও দিক, এটা বলে সুন্দরবনের জঙ্গল, এটাকে বলে Sundarban.
আচ্ছা, মানে এই জঙ্গলটা অনেক বড়। এই জঙ্গলটা, বাঘ যেটা আছে,
হুম। ওই অমনি সোজা গেলে এখন বহু দূর যেতে হয়, সোজা মানে হেঁটে হেঁটে লোক যায় যায় যায়, ওধারে ওধারে আবার গাঁ আছে।
মানে এই জঙ্গলের ওপারেও আবার নদী আছে।
ধর নদী আছে বকড়া, হাতাল গাছ।
ও হেতাল গাছকে বকরা গাছ বলে? আচ্ছা, এমনি কুমির টুমির তো উঠে আসে বলো ঠাম্মি নদীতে?
হুম, আছে খুব কম। যখন দক্ষিণের হাওয়া হয়, ঢেউটা হয়, টান হয় তো, তখন আসে।
হুম। আচ্ছা। আচ্ছা।
নৌকো আসতে দেখা যায়।
তো ওনার নাতিরা এই চলে এসেছে জাল ফেলে।
মাছ ধরা লোক।
কত ছোট দেখো ওই পারে। হ্যাঁ,
নিজস্ব নৌকা তৈরি করছে।
ওনারা তো জাল ফেলছিলেন, এবার ফিরে এসছেন মাছ টাছ ধরে নিয়ে।
হ্যাঁ, মাছ পড়ছে না, কালকে 1 কিলোখানি মাছ পড়বে পড়েছে।
এখন তো নাকি ওই কি মোড়া কোটাল না কি কোটাল বলছে।
হুম, আজকের অষ্টমী।